যার গলায় যত জোর আছে সে তত জোর নেবে আমার সঙ্গে আওয়াজ দেবে দেখি আম্মায়ে আম্মাই রে ভ রে বসে বসে আওয়াজ দেবে সুন্দর করে আওয়াজ দিতে হবে আরো জোরে হোক আম্মায়ে মাম্বারে ঘ রে এই দিকের বাচ্চাগুলো তোদের বিয়ে হবে না দেখবি জোরে আওয়াজ না হলে বিয়ে হবে না একটা কারুর জোরে আওয়াজ হবে আম্মায়ে মান্মাই রে ঘ

দেখতে পারবে না উঠো উঠে এখান থেকে দেখতে হবে চার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ হবে ইনশাল্লাহ

বেশো নাকও না পাইনি তবে आवाज বলেছে आवाज সুন্দর তার উপহার দেওয়া হবে এইবার দুটো ছন্দ গাইবো এই দুটো ছন্দে মাত্র দুজনকে তোলা হবে যে দুজন সফটে জোরে आवाज দেবে স্টেজে থেকে একদম এখানে সবার সামনে উপহার দেব ঠিক আছে একটা কাজ করি উপহারটা বলে দিই কি দেব নইলে এরা মনে করে শিল্পীরা দিতে জানে না খালি নিতে জানে আমি দিতেও জানি নিতেও জানি ঠিক আছে শুনবে কি উপহার এই উপহার শুনবে তোমরা বরিমা গজল শুনেছো আমার সবাই সবাই শুনেছো তো নবীর দাঁড়িয়েছে মিথ্যা বলবো না যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বড়ি মা উপহার করবো কি উপহার এদের মুখ গুলো দেখো বলে আল্লাহ বুড়িলে করবো টা কি জন না এটা হতো বিষাদী করা যেত দেখি এ বুড়ি শে বুড়ি নয় এ বুড়ি সাংগাতি বুড়ি যখন তোমরা পাবে তখন বুঝতে পারবে ঠিক আছে রেডি আছো সবাই চলো এক আওয়াজে যার গলায় যত জোর আছে সে তত জোর দিয়ে আওয়াজ দেবে দেখি হা তোরা যদি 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 ওই মদিনা দেখার লাগে আর ওই মদিনা দেখার লাগে

চলে আয় বাবা একজনকে পেলাম তোমরা বসতে হবে না বসলে কিন্তু কাউকে আর ডাকা হবে না যে দাঁড়াবে তাকে করব বসো এখানে মাসাল্লাহ একজন পেয়ে গেল বুড়ি আর একজনকে নেওয়া হবে একজন কে হবে আমি জানি না তবে ভাইরা দেখছে যাকে তুলবে সেই পাবে বুড়ি মা রেডি আছে সবাই এক আওয়াজে সবাই যার গলায় যত জোর শেষ ছন্দ সবাই মিলে গাইতে হবে তোরা বস আমি তো বাংলায় বলছি বস বস তোরা বসাই দাঁত ফোকরা বস না বস ওখানে হ্যাঁ একদম কে উঠবে না রেডি আছো সবাই চলো এইবার হাত উঁচু করে শেষ ছন্দে হাত উঁচু করে যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে দেখি গজলটা গাইতে দে আমাকে দাঁড়া আমি হা করে সুর তো চলে আমাকে গাইতে তো দে আগে

সবাইকে উপহার দিয়ে বাড়ি যাব ঠিক আছে ইনশাআল্লাহ খুশি তো সবাইকে উপহার না দিয়ে আমি এখান থেকে বাড়ি যাচ্ছি না যেহেতু অনেকদিন পর কৃষ্ণ মাঠে আমি এসেছি তোমাদের উপহার পৌঁছে দিয়ে তোমার বাড়ি যাব এদিকে আয় মাইক দাও এই মাইকটা দাও না এই মাইকটা দাও এটা সাউন্ড দাও তো মতি ভাই হ্যালো কোচি তোমার নাম একটু বলো তো শুনি মুজাফফর মোল্লা মুজাফফর মোল্লা তোমার বাড়ি কোথায় মহিষগতি মোল্লা পাড়া হ্যাঁ মহিষগতি থেকে এখানে এসেছো নানির বাড়ি নানির বাড়ি এখানে

তোরা আব্বারে ফোন কর বলে আব্বা টোটালি এসো বুড়িমা লটারিতে বেঁধে গেছে ফোন দাও এটা মনে হচ্ছে কি দেবে তার ঠিক না এই যে বুড়িমা এখানে লেখা আছে দেখো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা এটা হচ্ছে আমার গজলের বই কেননা এই গজলের বইটা আমি এবছর বার করেছি তার একটাই কারণ যেহেতু গান বাজনা এখন আর চলে না গান বাজনা পুরো শেষ এখন এই যুবক ভাইয়েরা বলো যুব সমাজ বলো আমার বোনেরা বলো বাড়ির মানে মায়েরা ভাবিরা প্রত্যেকে এখন আর গান বাজনা কে আর চর্চা করে না এখন প্রত্যেকে মুখে মুখে গজল ফোনে ফোনে গজল এই গজল ভক্ত হয়েছে বাচ্চাগুলো তো ওরা গজলগুলো গায় ওদের লিরিক্সগুলো একটু ভুল ভাল হয়ে যায় তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে আমার লেখা আমার গাওয়া গজলগুলো যেগুলো তোমরা পছন্দ করো এই বইটা দিলে তোমরা খুশি তো অনেকটা সত্যি একদম মাসা আল্লাহ এই বইটা পড়বে পুরো মুখস্থ করবে যদি পরের বছর আমি আসি এই বইটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শুনবো আমি ঠিক আছে ইনশাআল্লাহ মাসা আল্লাহ একবার তকবির হবে না রে